আসন্ন মরশুমের জন্য ধীরে ধীরে দল গুছিয়ে নিচ্ছে East Bengal. লাল হলুদ ব্রিগেডের এবার লক্ষ্য ACL 2 preliminary রাউন্ডের বাধা অতিক্রম করে মূল পর্বে জায়গা করে নেওয়া। ইতিমধ্যেই নতুন ফুটবলার সই করানোর পাশাপাশি হিজাজি মাহেরের সঙ্গে আরও 2 বছরের চুক্তি বৃদ্ধি করল East Bengal ম্যানেজমেন্ট। গত মরশুমে লাল হলুদ রক্ষণকে নেতৃত্ব দিয়েছিলেন হিজাজি। রক্ষণের দায়িত্ব সামলানোর পাশাপাশি গোল করানোর এবং গোল করার অভিজ্ঞতা রয়েছে তার। গত বছর কলিঙ্গ সুপার কাপে সেরা ডিফেন্ডার নির্বাচিত হয়েছিলেন হিজাজি। এবার 2025-26 মরশুম পর্যন্ত লাল হলুদ রক্ষণের ত্রাতা হিসেবেই দেখা যাবে জর্ডনের এই ফুটবলারকে। হিজাজির চুক্তিবৃদ্ধির প্রসঙ্গে লাল হলুদ কোচ কার্লেস কুয়াদ্রাত বললেন, হিজাজি আমাদের দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ফুটবলার। হিজাজির উপস্থিতি আমাদের দলের রক্ষণকে আরও আঁটোসাঁটো করেছিল। অন্যান্য ক্লাবের প্রস্তাব থাকা সত্ত্বেও হিজাজি ইস্টবেঙ্গলকেই বেছে নিয়েছে। AFC champions লিগের কঠিন প্রতিযোগিতায় হিজাজির মতো প্লেয়ারের উপস্থিতি আমাদেরকে আরও শক্তিশালী করবে। অন্যদিকে ইস্টবেঙ্গলের সঙ্গে চুক্তিবৃদ্ধি করে হিজাজি বললেন, East Bengal আমার মনে একটা আলাদা জায়গা করে নিয়েছে। ক্লাবের সমর্থকদের ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। আসন্ন মরশুমে আমি আরও ভালো কিছু করতে চাই। কলকাতায় ফেরার জন্য আমি মুখিয়ে রয়েছি।